যথাযথ অবস্থান ঘুরিয়ে নেয়, যেন ড্রাইভিং সিটে বসে পিছন এবং দুপাশ সঠিকভাবে দেখা যায়। এর পাশাপাশি আয়নাগুলো ঠিক করে পরিষ্কার করে নিতে হয়, যেন কোনো ময়লা বা ধুলাবালি না থাকে। আয়নায় ময়লা থাকলে অন্য গাড়ির প্রতিবিম্বের অবস্থান ঠিকভাবে না বোঝা যেতে পারে। যদি আয়না ময়লা থাকে, পরিষ্কার না থাকে, কেন পিছনের গাড়ি বা সাইডের গাড়ির পিকচারগুলো বা ভালোভাবে আয়নাগুলোতে দেখা না যেতে পারে, এই জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এইগুলো দিক নির্দেশনা মেনে চলা উচিত। গাড়ি কোনো কারণে পিছনের দরকার হলে প্রথমে তিনটি দর্পণে চোখ বুলিয়ে নিতে হবে। গাড়ি কোনো কারণে পিছানোর দরকার হলে কয়টি দর্পণে চোখ বুলিয়ে নিতে হবে? তিনটি দর্পণে চোখ বুলিয়ে নিতে হবে প্রথমে। গাড়িটি না থামানো পর্যন্ত সারাক্ষণ তিনটি দর্পণে পর্যায়ক্রমে চোখ রাখতে হবে। গাড়িটি না থামানো পর্যন্ত সারাক্ষণ কয়টি দর্পণে চোখ রাখতে হবে? তিনটি দর্পণে চোখ রাখতে হবে। তাছাড়া চলন্ত অবস্থায় গাড়ি লেন পরিবর্তন করার আগে তিনটি আয়না বা দর্পণের দিকে খেয়াল রাখতে হবে, যেন পিছনে গাড়ির অবস্থান বোঝা যায়। যে পাহাড়ি রাস্তাগুলো যে অদৃশ্য বাঁক রয়েছে, পাহাড়ি রাস্তাগুলো যে অদৃশ্য বাঁক, সেইগুলোতে কি ব্যবহার করা যায়? মিরর বা আয়না বা দর্পণ ব্যবহার করা হয়েছে। এই যে এইটা, এই সাইডটা দেখার জন্য, যাতে পিছনের থেকে কেউ না আসে বা সামনে থেকে, এই জন্য আয়নাগুলো ব্যবহার করা হয়েছে, দর্পণগুলো দেখার জন্য আয়নাগুলো। এই যে আঁকা বাঁকা পথ, পাহাড়ি রাস্তার অদৃশ্য বাঁক যেটা দেখা যায় না, এই জন্য এটা দেওয়া হয়েছে। পাহাড়ি রাস্তা সাধারণত আঁকা বাঁকা হয়। কোন রাস্তা সাধারণত আঁকা বাঁকা হয়? পাহাড়ি রাস্তা। কোন রাস্তা সাধারণত আঁকা বাঁকা হয়? পাহাড়ি রাস্তা। পাহাড়ি রাস্তা সাধারণত কেমন হয়? আঁকা বাঁকা হয়। অনেক সময় এমন বাঁক থাকে যে রাস্তাতে প্রায় 90 ডিগ্রি বেঁকে যায়। এমন সময় এমন বাঁকা থাকে বা বাঁক থাকে, কত ডিগ্রি বেঁকে যায়? 90 ডিগ্রি বেঁকে যায়। তখন সামনের রাস্তা দিয়ে কি আসছে বোঝার কোনো উপায় থাকে না। এই কারণে পাহাড়ি রাস্তায় ড্রাইভিং বিপজ্জনক। এইসব কারণে পাহাড়ি রাস্তার ড্রাইভিংটা খুব বিপজ্জনক হয়ে থাকে।
ড্রাইভিংকে দেখো, ড্রাইভিংকে নিরাপদ করার জন্য পাহাড়ি রাস্তায় বিভিন্ন বাঁকে বড় সাইজের গোলীয় দর্পণ স্ট্যান্ড দাঁড় করে রাখা হয়। ড্রাইভিংকে নিরাপদ করার জন্য রাস্তার বিভিন্ন বাঁকে বড় সাইজের গোলীয় দর্পণ স্ট্যান্ড দাঁড় করানো হয়, গোলীয় দর্পণ স্ট্যান্ড দাঁড় করে রাখা হয়। চিত্রে 5.03, এই যে দেখতে পাচ্ছ পাহাড়ি রাস্তার অদৃশ্য বাঁকের কারণে এরকম অবস্থা করা হয়েছে। ফলে এর কাছাকাছি এসে দর্পণে তাকালে বাঁকের অন্য পাশ থেকে কোনো গাড়ি আসছে কিনা সেটি দেখা যায় এবং ড্রাইভার সাবধান হয়ে গাড়ির গতি নিয়ন্ত্রণ করে নিরাপদে গাড়ি চালাতে পারে। নিজে করো কাজ। একটা গাড়ির এই তিনটি আয়না পরীক্ষা করে দেখো, দেখবে এগুলো তোমাদের পরিচিত সমতল আয়না নয়, এর পৃষ্ঠদেশ সামান্য বাঁকা এবং এগুলো গোলীয় আয়না। এ কারণে এই আয়না সবকিছু একটু ছোট দেখায় সত্যি, কিন্তু এই আয়নায় অনেক বেশি এলাকা দেখা সম্ভব হয়, কারণ এটাকে আমরা বলতে পারি wide angle mirror, wide angle mirror যেটাকে বলা যায়, অনেক বড় দেখায়।